দর্শক, জিয়া উদ্যানে যাব, সহকর্মী তানজিম শাফিন সেখানকার খবরাখবর রাখছেন। শাফিন, জানাবেন আজ জুমার দিন, কিছুক্ষণের মধ্যেই জুমার নামাজ, নেতাকর্মী ও সাধারণ মানুষের উপস্থিতি তো অবশ্যই বাড়ার কথা, এখন জানাবেন সেখানকার খবরাখবর।
ইশরাত, সকাল থেকে অগণিত মানুষ শ্রদ্ধা নিবেদন করেছেন বেগম খালেদা জিয়ার সমাধিতে। দলীয় নেতাকর্মীরা থেকে শুরু করে সর্বস্তরের সাধারণ মানুষ এসেছেন তার কবর জিয়ারতের পরে এখানে দাঁড়িয়ে নীরবে তারা প্রার্থনা করেছেন বেগম খালেদা জিয়ার মাগফিরাতের জন্য। সেই সাথে তারা স্মরণ করেছেন তার বর্ণাঢ্য জীবন, যেখানে তিনি দেশ, দেশের মানুষ এবং সরকার পরিচালনায় তিন তিনবার তিনি প্রধান দায়িত্বে থেকে এই দেশের অগ্রযাত্রায় ভূমিকা রেখেছেন। এ সকল কিছুই এদেশের মানুষের কাছে স্মরণীয় এবং বেগম খালেদা জিয়া যে জাতীয় ঐক্যের প্রতীক হয়েছিলেন তার প্রতিফলন তার চলে যাবার পরও আমরা নানান জায়গায় দেখছি। এবং এই যে সমাধি কমপ্লেক্সটি জিয়া উদ্যানের, এখানে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার জন্য এই জায়গাটি বিএনপির দলীয় নেতাকর্মীদের কাছে তাদের জন্য একটি অনুপ্রেরণার উৎস ছিল এবং এখানেই বেগম খালেদা জিয়াকে সমাহিত করার পর এই জায়গাটির গুরুত্ব আরও বহুগুণে বেড়ে গিয়েছিল বলছিলেন নেতাকর্মীরা। এছাড়া আজকে জানিয়ে রাখি যে সকাল 10:30টার পরপর জিয়া পরিবারের সদস্যরা এসেছিলেন, বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করেছেন। তারা সেখানে বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কন্যা এবং বেগম খালেদা জিয়ার নাতনি জাইমা রহমান, তিনিও বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলেন। ছিলেন বেগম খালেদা জিয়ার ছোট পুত্র আরাফাত রহমানের স্ত্রী শামিলা রহমান এবং দুই ছেলের পরিবারের শ্বশুরবাড়ির যারা লোকজন তারাও উপস্থিত ছিলেন। তো এখন যেহেতু আসলে জুমার নামাজ, জুমার নামাজের পরেও দলীয়ভাবে সারা দেশের মসজিদগুলোতে দোয়া প্রার্থনা রয়েছে, তো সেখানে আসলে অংশ নেওয়ার জন্য অনেকেই এই এলাকাটি থেকে এখন পেছনেই যে মসজিদটি রয়েছে জিয়া উদ্যানের, সেখানে জুমার নামাজ আদায়ের জন্য যাচ্ছেন। এছাড়া সারা দেশেই আসলে এই জুমার নামাজের পর বাদ জুমা দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে, সেখানেও অংশ নেবে। এবং জুমার পরপর যেটি ধারণা করা যাচ্ছে যে এখানে আরও একটি জনস্রোত দেখা যাবে, যেহেতু সেই
আরো সমাগম বাড়ার সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ আপনাকে শাফিন।